যে তুফান ছবিটা
হ্যাঁ, ওটা আমি ট্রেলার দেখেছি, আমার তো খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে বাংলাদেশে অনেকদিন পর আবার ধামাকা একটা ছবি আমরা দেখতে পাচ্ছি।
সাকিব ভাই লুকটা কেমন লেগেছে তুফানের?
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং আমরা এইটা আসলে আমরা আরো অনেক আগে থেকেই চাইতাম যে ভাইকে ডিফারেন্ট লুকে দেখ।
অনেকে বলছে যে এটা কপি সিনেমা বা
কোনটার কপি?
বলছে।
ভাই, পৃথিবীর সব ছবি কপি কেন জানেন?
তামিল সিনেমা,
না না, আমার আমার কথা হচ্ছে আপনি তামিল ছবি কোনটা?
প্রেম, ভালোবাসা, অ্যাকশন থাকে।
অ্যানিমেল, অ্যানিমেল
হ্যাঁ, আপনি অ্যানিমালের বাজেট জানেন কত?
মানে অনেকে বলছে কেজিএফ এরও
না, আমি বলি বাজেট কত বলেন? দুইশো কোটি। ওটাও এরকম দুইশো কোটি। হ্যাঁ, তো আপনি যদি ওই ছবির সাথে আমাদের ছবি পাঁচ দশ কোটি ছবি মেলান, তো অনেক বড় বিষয় তো আমাদের জন্য। তো আপনি তো একসাথে ওই ছবির দুইশো কোটি ছবির সাথে মিলাচ্ছেন, তার মানে কি যে আমাদের দেশেও যে আমরা সেই জায়গাতে গিয়েছি।
আমরা সে জায়গায় গেছি।
তো আপনারা এটাকে কেন অ্যাপ্রিসিয়েট করেন না? সবসময় কেন আপনারা কপি copy বলেন?
True, true, nice answer.
আপনারা ভালোটাকে ভালো বলতে শেখেন। আমরা সবাই এটা চাই, আমরা চাই আমাদের ছবিটা যেন ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়, তো সেইটাকে আমরা সাপোর্ট করি। আমরা সবসময় নেগেটিভ জিনিস যে এটা করলে এটা, এটা কেন, আমি ওইটাকে আমি আসলে অ্যাভয়েড করতে চাই। এবং আমি আমার সাংবাদিক ভাইদেরকেও বলবো, আমরা সবসময় ভালোটাকে, যেটা যদি ভালো দেখি সেটাকে আমরা সবসময় সাপোর্ট করি। যারা নেগেটিভ বলবে তাকেও যেন আমি প্রপারলি আনসারটা দিতে পারি। এই
ভাইকে বলো।
আচ্ছা, আমি ভাইয়ের একটা কোশ্চেনের অ্যান্সার দিতে চাই, জাস্ট একটা অ্যান্সারই, সেটা হচ্ছে যে ভাই বললো যে আমাদের কারণে কি কিনবেন, আসলে বিষয়টা এরকম না। মানে রিমার্ক হারল্যান এতই অথেন্টিক যে অথেন্টিসিটির কারণেই মানুষ কিনছে। মানে আমরা তো জাস্ট উচিত, মানে আমরা জাস্ট হারল্যানের সাথে ট্যাগ হয়েছি, that's it. কিন্তু আপনি যদি প্রোডাক্ট ভালো না দেন বা জিনিস যদি অথেন্টিক না দেন, তাহলে আমরা কেন, মানে আপনি যদি শাহরুখ খানকেও আনেন মানুষ জুতা মারবে, বুঝছেন?
রাইট।
সো হারল্যান এতই অথেন্টিক আলহামদুলিল্লাহ যে এই অথেন্টিসিটির কারণেই আমরা তো ইনভলভ হচ্ছি, আমরা অফিসিয়ালি ইনভলভ হয়ে যাচ্ছি। সাকিব ভাই অফিসিয়ালি ডিরেক্টর, মিমো কদিন পরে দেখবেন যে অফিসিয়ালি জয়েন করে ফেলেছে। সো আর সাধারণ যারা মানুষ আছে তারা প্রত্যেকেই গুড রিভিউ দিচ্ছে যে ভালো।
এবং আমি বলে নেই, আমি মনে হয় হারলিনের সবার আগে ফার্স্ট কোনো যে যাদের যেটা প্ল্যান যে ফুল বাংলাদেশে আপনি বাসা থেকে বের হলেই যেন হারলিন স্টোর পান, মানে ওইটা আমাদের মেইন টার্গেট।
না, এইটা এইটা না, বেসিক্যালি হারলেন আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার যেটা প্ল্যান করছে যে কর্ম মানুষকে, মানে প্রত্যেকটা মানুষকে যেন কর্মের আওতায় আনা হয়। হারলেন স্টোর প্রায় একশো পঞ্চাশটার উপর অলরেডি হয়ে গেছে।
এবং এখানে কিন্তু মেয়েদের সংখ্যা অনেক বেশি।
ওইখানে মানুষ, মেয়েরা কাজ করছে, তারা জীবিকা অর্জন করছে। মানে প্রত্যেকটা সেক্টর আর্টিস্টরাও যেন মানে বসে না থাকে, তারা যেন এখানে এসে ওপেনিং বলেন বা বিভিন্নভাবে যেন ইনকাম সোর্সটা হয়। সো তারা প্রোডাক্টের ব্যবসার বাইরেও তারা সামাজিকভাবে দায়বদ্ধতার কথাও ভাবছেন। সো এটাই হচ্ছে হারলেন স্টোর আসলে।
সিনেমার সাথে যুক্ত হবে কিনা হারলিন?
ডেফিনেটলি, ডেফিনেটলি অনেক বড় বড় সিনেমার সাথে ভবিষ্যতে দেখবেন ইনশাআল্লাহ।
কি বলে? ওকে,
আচ্ছা না, জি একটা প্রশ্ন, তো অনেক তাড়াতাড়ি ব্যবসার সাথে সম্পৃক্ত হচ্ছেন এই আমাদের।
আমি আসলে আমার নিজের কাজ করেই আ সামলাতে পারি না। বিজনেস অনেক আগে থেকে প্ল্যান করি, করি, করি হয়ে ওঠে না। কারণ আমি নিজেই আসলে এত বেশি কাজে ব্যস্ত থাকি। বিজনেস বিষয়টা হচ্ছে এমন, আপনাকে ওইটাতেও টাইম দিতে হবে। তো সেটা হয় না। কারণ আমি মোটামুটি প্রায় আ পনেরো ষোলোটা ব্র্যান্ডের অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছি। সো মোটামুটি আমার প্রত্যেক মাসে অনেক কাজ থাকে।
আচ্ছা, অনেক বছর আগে থেকেই আপনি যে ওপার বাংলায় কাজ করছেন। হ্যাঁ, এখন যে আমাদের তারকারা যারা কাজ করছেন যেগুলো খুব আলোচনা হচ্ছে, তা আপনার পরবর্তী কোনো এরকম পরিকল্পনা আছে যে বড় কোনো পরিসরে আপনাকে দেখা যাবে?
এটা তো আসলে আর্টিস্টের হাতে থাকে না। যখন আপনার ভালো গল্প আসবে, আমি ভালো গল্পের জন্য ওয়েট করছি। সো এরকম যদি কোনো প্রজেক্ট পাই, so definitely করব।
ধরার মতো আর সুযোগ নাই তো।
Thank you.
Thank you. Thank you.